আমি এখন বিশ্বম্ভরপুর উপজেলার সবচেয়ে বড় কাবাডি খেলার মাঠে দাঁড়িয়ে আছি, আর আজকের খেলা দেখার জন্য উপস্থিত রয়েছে হাজার হাজার দর্শক। আর এখন যে দুটি দল অংশগ্রহণ করবে সেটা হচ্ছে ইসলামপুর VS গন্ডামারা। আর এই খেলায় যেই দল উইন হবে সে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে ওয়ান মিলিয়ন ডলার।
ভাই, আপনার দুইটা কিডনি বেচলে কি কখনো ওয়ান মিলিয়ন ডলার হবে?
ওইটা খেলার পরেই দেখা যাবে। তো ইতিমধ্যেই আমাদের খেলাটা শুরু হয়ে যাবে। আর একটা কথা না বললেই নয়, আমাদের ইসলামপুরের যে প্লেয়ারগুলো তাদের খেলার স্কিল মারাত্মক লেভেলের। তো দেখাই যাক আজকে খেলায় কে উইন হয় আর কে পেতে পারে ওয়ান মিলিয়ন ডলার। প্রথমে ইসলামপুর থেকে সিনিয়র আসছেন এমডি হালিম, যার স্কিল অসাধারণ। তিনি একজন আন্তর্জাতিক মানের প্লেয়ার। এই মুহূর্তে সিনিয়র আসছেন এমডি শামীম, সে একজন ভালো মানের প্লেয়ার এবং সে যে প্লেয়ারগুলো ধরে একবারে মারাত্মক। এই মুহূর্তে সিনিয়র আসছেন আরফিন মারজান কোহলি। এই মুহূর্তে সিনিয়র আসছেন এমডি মোবারক। এই মুহূর্তে সিনিয়র আসছেন মোহাম্মদ ইদ্রিস আলী, উনি একজন পুরাতন প্লেয়ার। এই মুহূর্তে সিনিয়র আসছেন এমডি রিপন মিয়া। তো ইতিমধ্যে আমাদের খেলাটা শেষ হয়ে গেল। খেলাটা ছিল চল্লিশ মিনিটের।
ইসলামপুর তেরো হাজার হাজার।
তো আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছিল ইসলামপুর VS গন্ডামারা, তো আজকের খেলায় উইন হয়েছে ইসলামপুর, ইসলামপুর তেরো আর গন্ডামারা পাঁচ। আমি যে বলছিলাম যে এক মিলিয়ন ডলার দিমু, আমার দুটো কিডনি বেচলেও এক মিলিয়ন ডলার হইতো না। আমি আগে পালাই, নাহলে আমার ধরবো।